বন্ধুরা, কিছুক্ষণ পরে শুরু হতে যাচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যকার খুবই ইম্পর্টেন্ট একটি ম্যাচ, যে ম্যাচটি বাংলাদেশ জয়ের মাধ্যমে কিন্তু সেমিফাইনালের রাস্তাটা কিন্তু ধরে রাখতে পারে এবং সেমিফাইনালের যে রাস্তাটা সুগম করতে পারে, মসৃণ করতে পারে। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের যে প্লেয়াররা আছে তাদের সে এবিলিটি আছে ইন্ডিয়াকে হারানোর মতো, এবং তোমরাও যদি সে বিশ্বাসটি ধরে রাখতে পারো এবং তোমরা যদি মনে করো যে বাংলাদেশ জিততে পারে ইন্ডিয়ার সাথে এবং সেমিফাইনালের রাস্তা ক্লিয়ার করতে পারে, তাহলে তোমরা ধরে রাখো এই অ্যানালাইসিসটি তোমাদের জন্যে। বন্ধুরা, যে বিষয়টি এখানে ইম্পর্টেন্ট সেটি হচ্ছে রণনীতি। তুমি যখন একটি যুদ্ধের ময়দানে নামছো, একটা খেলা একটা যুদ্ধ একই জিনিস, তখন কিন্তু তোমার রণনীতিটা ঠিকভাবে ধরে রাখতে হবে, বুঝতে হবে। যদি তুমি সেটা না বুঝো তাহলে কিন্তু তুমি ম্যাচ জিততে পারবে না। সো আমি ওয়ান বাই ওয়ান আমি প্রত্যেকটা প্লেয়ারের অ্যানালাইসিস করব, ডেপথে যাব এবং তোমাদেরকে বুঝাবো কিভাবে আসলে বাংলাদেশ জয় লাভ করতে পারে, ইন্ডিয়ার উইক সাইডগুলো কি, স্ট্রেংথ কি, বাংলাদেশের উইক সাইড কি, স্ট্রেংথ স্ট্রেংথ পার্ট কোনগুলো, সেটা নিয়ে কথা বলবো এবং আমি তোমাদেরকে ক্লিয়ার একটি ভিউ দিব আসলে কাল কি হতে যাচ্ছে। প্রথমত বিগেস্ট প্রবলেম বাংলাদেশের হচ্ছে, যদি ইন্ডিয়ার সাথে আমি কম্পেয়ার করি, ইন্ডিয়ার ওপেনিংয়ে আছে রোহিত শর্মা এবং বিরাট কোহলি, আর বাংলাদেশে কি আছে একটু আনক্লিয়ার, আনসার্টেন। কেন আমরা দেখছি যে লিটন আর তামিম দুজন কিন্তু ওপেনিংয়ে আসছে, কিন্তু প্রবলেম হচ্ছে যে তামিমের পারফরমেন্স গত পাঁচটা ম্যাচে একটা মাত্র ভালো খেলেছে। সো এই বিষয়ে আমাদের কিন্তু বিগ বিগ প্রবলেম সাইড আমি বলবো। অন্যদিকে লিটনের অবস্থা যাচ্ছে তাই, স্ট্রাইক রেট বললো গত দশ ম্যাচে স্ট্রাইক রেট বা বা লাস্ট কয়েক ম্যাচের strike rate not even hundred. আরেকটা পার্টের কথা যদি বলি, এখানে আমাদের সাথে একটা গুড নিউজ হচ্ছে যে ইন্ডিয়ার ওপেনিং স্লাইডে যদি আমি বলি যে তাদের স্লাইড বাই স্লাইড যদি তুমি চিন্তা করো, তাদের স্লাইডগুলো কি, স্লাইডগুলো হচ্ছে যে তাদের ওপেনিং স্লটের স্লাইডটা হচ্ছে রোহিত শর্মা ইনকনসিস্টেন্ট, সত্যি কথা বলতে কখনো ভালো কখনো মন্দ। আইপিএল থেকে দেখছি যে তার পারফরমেন্সটা কিন্তু তোমরা ব্রিলিয়ান্ট বলতে পারবে না, মাঝে মাঝে ভালো খেলে, মাঝে মাঝে কোনো মানে কোনো কনসিস্টেন্সি নাই। মোট কথা বিরাট কোহলি রীতিমতো ফ্লপ, ওয়ার্ল্ড কাপে রীতিমতো ফ্লপ, একটা ম্যাচও ভালো করতে পারেনি। সো এটা আমাদের জন্য একটি বিগেস্ট সাইড, স্ট্রেংথ সাইড, তাদের যেটা উইক সাইড আমাদের সেটা স্ট্রেংথ। সো বুঝতে পারছো আসলে ওপেনিং স্লটে রোহিত শর্মা মাঝে মাঝে ভালো করছে, বিরাট কোহলির পারফরমেন্স ভালো নয়। অন্যদিকে বাংলাদেশের দুইজন লিটন এবং তানজিন তানজিদ তামিমের অবস্থা কিন্তু ভালো নয়। সো ওভারঅল সিনারিও একই, বাট ইন্ডিয়া এগিয়ে আছে। এখন তুমি যদি বলো যে এখন তামিমের পারফরমেন্স খারাপ হওয়াতে কি হতে পারে, সৌম্যর কিন্তু দলে চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেক বেশি। কেন বললাম কথাটা, সৌম্য আসলে একটি বোলিং অপশনও থেকে যাচ্ছে, মানে একটি অলরাউন্ডার অপশনও বেড়ে যাচ্ছে। সো তামিমের পরিবর্তে হয়তোবা সৌম্য থাকতেও পারে নেক্সট ম্যাচে। আমার মনে হচ্ছে পসিবিলিটি আসলে ফিফটি ফোরটি, সিক্সটি হচ্ছে যে তার দলে জায়গা পাওয়াটা, আর ফোরটি হচ্ছে যে তামিম দল থেকে বাদ পড়াটা। বন্ধুরা, যে বিষয়টি এখানে ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, তুমি যদি big four big four player যদি বলি এখন ইন্ডিয়ানস ইন্ডিয়ার যে স্লট, সে স্লটে তুমি দেখতে পাবা ঋষভ পানকে, তুমি দেখতে পাবা যে কিনা বর্তমান সময়ে মানে ব্রিলিয়ান্ট পারফরমেন্স করছে, সে হচ্ছে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব কিন্তু আসলে যে ওয়ার্ল্ড কাপে পারফর্ম করছে তা নয়, সে কিন্তু আইপিএল থেকে ব্রিলিয়ান্ট পারফরমেন্স করছে এবং সে পারফরমেন্সটা কিন্তু সে কনসিস্টেন্সি মেনটেন করে চলছে। অন্যদিকে দেখো হার্দিকের পারফরমেন্স ছিল আইপিএলে বাজে, এখন ওয়ার্ল্ড কাপে আসার পরে কিন্তু সে উইকেট পাচ্ছে, তার ইকোনমি ভালো, ব্যাটিংও ভালো করছে। সো এক কথা হচ্ছে যে সে কিন্তু fire on fire, Hardik on fire. সত্যি কথা বলতে Hardik is playing like a hard man, ঠিক আছে। এখন আরেকজনের কথা হচ্ছে দুবে, শুভম দুবের পারফরমেন্স যে যতটা ভালো ছিল আইপিএলে ততটাই খারাপ ওয়ার্ল্ড কাপে। সো এটা আমাদের জন্য একটি প্লাস পয়েন্ট। বাট আমার কাছে যেটা মনে হয় যে কালকের ম্যাচে আমাদের শিবম দুবে বা সূর্যকুমার, হার্দিক এবং ঋষভ পান্টের মধ্যে আমার কাছে ডেফিনেটলি সূর্যকুমারকে সবচেয়ে বেশি আসলে স্ট্রং মনে হচ্ছে এবং আমাদের জন্য বেশি থ্রেট মনে হচ্ছে। এবং বাংলাদেশের স্ট্রেংথ যদি বলি, বিগ ফোর যদি বলি, দেখো বাংলাদেশের বিগ স্ট্রেংথ হচ্ছে এখন তাওহীদ হৃদয়, যে পারফরমেন্সটা করছে মানে মনে হচ্ছে না যে বাংলাদেশে কোনো একটা প্লেয়ার, মানে হাতের জোর, হাতের জোরটা এরকম, তার আর্মস মানে মাসেল পাওয়ার যেটা যদি বলি, সেখানে কিন্তু তাওহীদ হৃদয় কিন্তু মোট কথা হচ্ছে যে ব্রিলিয়ান্ট। যেভাবে দুটো সিক্স মেরেছে, এই সিক্স দুটি ওই ওভারটাকে যদি সে ঠিকভাবে ইউটিলাইজ করতে না পারতো, ওয়ান ফোরটিও আমরা অস্ট্রেলিয়ার সাথে করতে পারতাম না। এই টোটালটা আমাদের কোনোদিনও হতো না, ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে ওয়ান থার্টির মধ্যে কিন্তু আমরা আটকে পড়তাম। সো তাওহীদ হৃদয় হচ্ছে আমাদের একটি মেইন অস্ত্র। তারপরে আছে মাহমুদুল্লাহ রিয়াদ, আমাদের ওয়াল, এবং শান্ত যেহেতু লাস্ট ম্যাচটি এগ্রেসিভ খেলা শুরু করেছিল, শেষ পর্যন্ত গিয়ে সে এগ্রেসিভনেসটা ধরতে পারেনি, বাট এটা আমাদের জন্য একটি মানে পজিটিভ সাইড যে শান্ত রানে ফিরেছে। অন্যদিকে সাকিব আল হাসান, সে কিন্তু আমাদের বিগ ফোরের একজন এখানকার। সো এই স্লটে আমি বলবো বা এই স্লাইডে আমি বলবো যে সাকিবের ফর্মটা আমাদের খুবই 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 ইম্পর্টেন্ট, তাহলে আমরা কিন্তু আসলে স্ট্রং ফাইট করতে পারবো ইন্ডিয়ার সাথে। এবার যদি তুমি আসো যে অলরাউন্ডার স্ট্রেংথের কথা যদি বলি, আমাদের আছে এখানে রিশাদ হোসেন, যে কিনা আমাদের বোলিং ডিপার্টমেন্টের টার্নিং পয়েন্ট, আমাদের ম্যাচে উইকেটের টার্নিং পয়েন্ট আছে সাকিব আল হাসান, আছে শেখ মেহেদি। শেখ মেহেদি কিন্তু দলের চান্স পাবে, যেহেতু সে ভালো বল করেছে তাকে বাদ দিবে না, ডেফিনেটলি নেক্সট ম্যাচে বাদ দেওয়ার কথা না, যেহেতু সে ভালো বল করেছে হান্ড্রেড পার্সেন্ট সে থাকবে থাকবে। অন্যদিকে অক্ষর প্যাটেল আর হচ্ছে জাদেজা, সরি জাদেজার কথা বলছি। সো জাদেজা কিন্তু মোটামুটি ভালোই, খারাপ বলতে পারবো না। অক্ষর প্যাটেলও ভালোই বলা যায়। এবং তাদের আরেকটা অলরাউন্ডার হচ্ছে হার্দিক, ডেফিনেটলি হার্দিক পান্ডিয়া তো অলরাউন্ডারই, তো বিগ ফোরের মধ্যে তাকে রেখেছি আমি। সো ইন্ডিয়ার যদি তুমি অলরাউন্ডার সাইড বলো, হার্দিক, অক্ষর, তোমার এদিকে আছে হচ্ছে জাদেজা। আর বাংলাদেশের সাইড থেকে যদি বলো তাহলে থাকবে সাকিব, রিশাদ হোসেন, থাকবে শেখ মাহাদি। অন্যদিকে যদি দেখো যে বোলিং, বাংলাদেশের যে বোলিং, সেটা কি আমরা ইন্ডিয়া থেকে পিছিয়ে আছি? আমি বলবো যে মোটেও আমরা পিছিয়ে নেই। কেন এ কথাটি বললাম তোমাদেরকে আমি দেখো আমি ধরে ধরে বুঝিয়ে দিচ্ছি। বর্তমান সময়ে বেস্ট বলার যদি কাউকে তুমি পিক করতে হয় তাহলে কাকে পিক করতে হবে? Without any doubt, each and everyone gonna the everyone gonna say the same thing, which is Jasprit Bumrah. Unplayable, unplayable bowling তার। মানে হচ্ছে যে বাংলাদেশ যদি তাকে ঠিকভাবে যদি বুঝে শুনে খেলতে না পারে, বাংলাদেশের জন্য কিন্তু ভয়ঙ্কর হয়ে যাবে যে জাসপ্রীত বুমরা। তো জাসপ্রীত বুমরার সাথে যদি কম্পেয়ার করতে যায়, আমাদের আছে ফিজ, mustafiz ব্রিলিয়ান্ট পারফর্ম করছে। গতদিনের ম্যাচটা যে খারাপ হয়েছে, আমি বলবো যে just because of poor captaincy, crazy crazy captaincy by the Shanto. তাকে আগে আনা উচিত ছিল, মুস্তাফিজকে আগে আনা উচিত ছিল। এই জন্যে আমাদের উইকেটটা তাড়াতাড়ি নেওয়া দরকার ছিল, ছয় ওভারের মধ্যে উইকেট নেওয়া দরকার ছিল, কিন্তু আনলো কখন? সেই গিয়ে চার নাম্বার না পাঁচ নাম্বার ওভারে। সো এটা ছিল পোর ক্যাপ্টেন্সি। তাকে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার মতো বড় টিমের জন্য তুমি তোমার মেন অস্ত্রকে তুমি প্রথমে রাখবা, তো যেটি রাখতে না পেরে কিন্তু বাংলাদেশ বিপদে পড়েছে। অন্যদিকে আছে আমাদের তানজিম সাকিব, যে কিনা ব্রিলিয়ান্ট বল করেছে। তার প্রথম ওভারে কিন্তু একটি ক্যাচ মিস হয়েছে ডেভিড ওয়ার্নারের, যেখানে তাওহিদ হৃদয় মিস করেছে, কিন্তু তাকে আর কোনো বলই দেওয়া হয় নাই। এটা খুবই মানে লজ্জাজনক একটা ব্যাপার, মানে যে একটা বলার একটা উইকেটের সম্ভাবনা জাগিয়েছে, তাকে আর বলই দেওয়া হয়নি। Shanto was completely flop flop in captaincy. অন্যদিকে তাসকিন, এ হচ্ছে আমাদের স্লট, এবং তাদের স্লটের কথা যদি দেখো, তাদের স্লটে আমরা দেখতে পেয়েছি যে একটি চেঞ্জ কিন্তু এসেছে। সেই চেঞ্জটা কি? কুলদীপ যাদব। সিরাজ কিন্তু পারফর্ম করতে পারছে না, তো সিরাজের অল্টারনেটিভ হিসেবে তারা দেখা যায় যে একটি বলারকে আসলে খুঁজছিল। তো বলার হিসেবে কিন্তু আর কাকে, দুইটা অপশন ছিল তাদের কাছে। দুইটা অপশনের মধ্যে ইন্ডিয়া কি করলো, ইন্ডিয়া তোমার সিরাজকে বাদ দিয়ে দিল, অন্যদিকে কুলদীপকে নিয়ে নিল। অন্যদিকে আছে আর্শদীপ সিং, তো ভালো বোলিং করছে, প্রতিটি ম্যাচে কিন্তু সে উইকেট পাচ্ছে। সো এটা ইন্ডিয়ার জন্য একটি পজিটিভ সাইড বন্ধুরা। এখন আমি যদি বলি, দেখো এটা কিন্তু বাংলাদেশের জন্য বোলিং ডিপার্টমেন্টটা কিন্তু ভালোই, আমি খারাপ বলার মতো কোনো সুযোগ নেই। বাট একাদশের যে পরিবর্তনগুলো আসবে সে পরিবর্তনগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে বাংলাদেশে হয়তোবা আসবে, শরীফুল আসতে পারে, তাসকিনের বল খারাপ হওয়ার কারণে গত ম্যাচে, সো আসার সম্ভাবনা খুব বেশি মনে হচ্ছে আমার কাছে। এবং অন্যদিকে তামিমকে বাদ দিয়ে হয়তো বা সৌম্য আসতে পারে। আর এদিকে তোমার ইন্ডিয়ার সাইডে যদি বলতে যাই, সিরাজকে বাদ দিয়ে, সিরাজ তো আস আসার পসিবিলিটি কম, আমার মনে হচ্ছে কুলদীপকেই কন্টিনিউ করবে। বন্ধুরা, এই হচ্ছে আমার অ্যানালাইসিস। এবং আমার কাছে আমি বিশ্বাস করি বাংলাদেশ খুব বেশি পিছিয়ে আছে তা না, ফোরটি সিক্সটি। আমরা যদি ক্যাপ্টেন্সিটা ভালো করতে পারি, শান্ত যদি ক্যাপ্টেন্সিটা ওই শুরুর দিকে যেরকমটা করেছিল সেরকমটা করতে পারে, তাহলে আমাদের পসিবিলিটি কিন্তু ডেফিনেটলি আছে। আমরা যে খুব বেশি পিছিয়ে আছি তা আমি কখনোই বলবো না, just because of Virat Kohli, Rohit শর্মার মতো প্লেয়াররা, শুভম দুবের মতো প্লেয়াররা কিন্তু ভালো ফর্মে নেই এবং আমাদের বোলিংটা স্ট্রং হওয়ার কারণে আমরা কিন্তু মানে হোপফুল, I am hopeful. তোমার কাছে কি মনে হয় তুমি জানাতে পারো, তোমার কাছে অ্যানালাইসিসটা ভালো লাগলে তুমি আমাকে জানাতে পারো। শান্তর ক্যাপ্টেন্সিটা খুবই ইম্পর্টেন্ট, শান্ত যদি ভালো ক্যাপ্টেন্সি করতে পারে, hope for the best for the Tigers. আমি বিশ্বাস করি বাংলাদেশ জিতবে এবং জেতার মাধ্যমে আমরা সেমিফাইনালের দরজাটা খুলে রাখবো। Thank you so much বন্ধুরা, তোমরা ভালো থেকো।